আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বলবো যে যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া হোক, অযোগ্যদের চাকরি বাতিল করা হোক। প্রত্যেক বছর এসএসসি হবে, ওএমআর সিটে চাকরি হবে। বেকার ছেলেরা ফর্ম ফিল আপ করে আসবে, এক্সামের একটা কপি বাড়িতে নিয়ে আসবে। এখন রেলের পরীক্ষা তাই হচ্ছে, এবং রেলে রেলে পশ্চিমবঙ্গে সেন্টার করছে না, উড়িষ্যাতে সেন্টার করছে। যেহেতু এখানে যেহেতু এখানে পরীক্ষা সেন্টারও অর্থের বিনিময়ে প্রশ্ন বলে দেওয়া হয়। এই তো পশ্চিমবাংলার বর্তমান অবস্থা। তাই সুমনরা নিশ্চিন্ত থাকুক, ভগবান উপর থেকে তাকিয়েছে, সুপ্রিম কোর্টও সময় দিয়ে দিয়েছে, বিজেপি সরকার এলে যোগ্যদের পাশে বিজেপি দাঁড়াবে।
দাদা, কমিশন যদি অনুমতি না দেয় সেক্ষেত্রে বিএলএ টু দের উপস্থিত থাকার কড়া বার্তা দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
কোথায় উপস্থিত হবে?
হিয়ারিং চলাকালীন সেন্টারের মধ্যে।
ইলেকশন কমিশন বুঝবে, তো গুন্ডামি।
নমস্কার। আজ দু হাজার পঁচিশ সালের শেষতম দিন। যারা ফেসবুক লাইভ শুনছেন এবং যারা পরে শুনবেন সবাইকেই সংগ্রামী অভিনন্দন। আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ মহামান্য কলকাতা হাইকোর্টে আপনারা বিভিন্ন অংশের চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা ফোন করেছেন, আবেদন জানিয়েছিলেন যাতে মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যেন অ্যাফোরসেড পোস্ট এসএসসি দু হাজার ষোলো সালের যে ভ্যাকেন্সি ছিল টেন্টেড আর আউট, তাদেরকে বাদ দিয়ে ষোলো সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিল তাদের সেই ভ্যাকেন্সিতেই যাতে ফ্রেশ সিলেকশনের বন্দোবস্ত করে স্কুল সার্ভিস কমিশন, তার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সেই নির্দেশ অমান্য করেছে স্কুল সার্ভিস কমিশন। এমএফআইলের যে প্রেয়ার ছিল সেই প্রেয়ারেও কিন্তু শিক্ষা দপ্তরের যিনি মুখ্য সচিব বিনোদ কুমার, তার রিটেন সাবমিশনও আছে, অ্যাফোরসেড ডিক্লেয়ার পোস্টে নিয়োগের বন্দোবস্ত করবে। কিন্তু যে নিয়োগের ব্যবস্থা করেছে সেখানে নতুন চাকরি প্রার্থীদের বসিয়ে দেওয়া হয়েছে। এর ফলে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের বহু যোগ্য শিক্ষক, শত শত শিক্ষিকা, দৃষ্টিহীন, শারীরিক প্রতিবন্ধী, হ্যাঁ অনেকেই ডাক পাননি।
এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে সেই সময় যে নির্দিষ্ট ভ্যাকেন্সি ছিল, বাংলা, ভূগোল, সংস্কৃত বিভিন্ন বিষয়ে ভ্যাকেন্সি কমিয়ে দেওয়া হয়েছে। সুতরাং আমরা অ্যাফোরসেড পোস্টে সেই ফ্রেশ সিলেকশনের দাবি জানিয়ে মামলা করেছি কলকাতা মহামান্য হাইকোর্টে। সেই মামলার শুনানি আছে আগামী দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। Satyabrata Jana versus Government of West Bengal School Service Commission এবং আমাদেরই চাকরিহারা সংস্কৃত বিভাগের একজন শিক্ষক স্বরূপদা, একই মামলা, একই দিনে শুনানি আছে। আশা করব মহামান্য কলকাতা হাইকোর্ট আইন প্রতিষ্ঠার ক্ষেত্রে ন্যায় বিচার দেওয়ার স্বার্থে এই যে পরীক্ষায় শত শত মামলা, স্বচ্ছতার অভাব এবং সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে যে পরীক্ষা নেওয়া হয়েছে অ্যাফোরসেড পোস্টে দু হাজার ষোলো এসএসসি প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে যে ফ্রেশ সিলেকশন, তার বন্দোবস্ত করবেন এবং বিভিন্ন বিষয়ে যে ভ্যাকেন্সি কমিয়ে দেওয়া হয়েছে সেই বিষয়গুলোও উঠে আসবে। আমি যখন সুপ্রিম কোর্টে three two four zero eight মামলা করেছিলাম, তখন মহামান্য সুপ্রিম কোর্ট সেই মামলা শুনতেই চাননি। তখন বলেছিলেন যে সব জানলা বন্ধ। তারপরে মাননীয় সেই বিচারকই কিন্তু বিচারপতি তিনি ছাব্বিশে নভেম্বর বলেছিলেন যে আমরা তো একসঙ্গে নিতে বলিনি, নতুনদের সাথে পুরনোদের মিলিয়ে নিতে বলিনি। তাহলে সেটা তো সুপ্রিম কোর্টের যদি এই অবজারভেশন হয়, তাহলে আশা করব মহামান্য কলকাতা হাইকোর্ট ন্যায় বিচার দেবেন। এবং নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা যারা আমাদের অত্যন্ত কাছের, যাদের সঙ্গে রাজ্য সরকার একটা বিরোধ বাঁধিয়ে দিয়েছে, হ্যাঁ, আসলে তাদের সাথে তো আমাদের কোনোদিনই কোনো বিরোধ ছিল না। নতুন চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা যাতে বেশি বেশি সংখ্যায় শিক্ষক হিসেবে নিযুক্ত হতে পারেন, তার জন্য দুটো আলাদা ফ্রেশ সিলেকশন বা পরীক্ষার বন্দোবস্ত করতে হবে। আশা করি কোর্ট সেই ব্যবস্থা করবেন। এবং নতুন চাকরি প্রার্থীদের ভাই ও বোনেদের কাছে আমার আবেদন, সরকার আপনাদের এবং আমাদের দুজনকেই বঞ্চিত করছে, বাংলার মেধা বঞ্চিত হয়ে যাচ্ছে। আপনারা আশা করব এই দুর্নীতির বিরুদ্ধে মেধা যাতে প্রতারিত না হয়, আপনারা একযোগে রাস্তায় নামবেন।
আর বিশেষ করে একটি কথা আপনাদের আমি জানাচ্ছি, তেসরা এপ্রিলের যে মূল রায়, তারপরে এক্সটেনশন নিয়ে এসেছিল সরকার একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। তারা চাকরি চুরি করেছিল, আর দৃষ্টিহীন শুক্লা বিশ্বাসদের মতো, সত্যব্রত জানা, হরিপদ বল্লভ অধিকারীদের মতো শিক্ষকদের বঞ্চিত করেছেন, তাদেরকে যাতে চাকরি না হয় তার ব্যবস্থা করেছেন। আগেই যোগ্য শিক্ষাকর্মী তেত্রিশশো চুরানব্বই, তাদের কি শোচনীয় অবস্থা। এই যে পলিসি সরকার নিয়েছে, এর বিরুদ্ধে আপনাদের লড়তে হবে। আর দেখুন, সরকার তো চাকরি চুরি করেছিল, সেজন্য তো আমরা আন্দোলনে গিয়েছিলাম। কারণ আমি তো বললাম এদের কি হবে, ধারাবাহিকতা সহ চাকরি ফেরানোর বিষয়টা কি হবে। আমরা অনশনে বসেছি, আন্দোলনে গিয়েছি। তেসরা এপ্রিল থেকে মানে থার্টি এপ্রিল পর্যন্ত কোনো যোগ্য শিক্ষকই বিদ্যালয়ে যায়নি। আমরা প্রত্যেকে আন্দোলনে ছিলাম। কিন্তু পরিতাপের বিষয়, রাজ্য সরকার এত ভীতু, এত স্বৈরাচারী, এত মিথ্যাবাদী, এত দুর্নীতিগ্রস্ত এবং এত নির্মম, এত অমানবিক। আগস্ট মাসেও আমার বেতন কেটেছে, সেপ্টেম্বর মাসে পুজোর যে মাস, অক্টোবর মাস, সম্পূর্ণ এক টাকাও আমাকে কিন্তু দেয়নি। কেউ বলেছে ছুটি হয়েছে। অক্টোবর মাসেও বেতন কেটেছে। তারপরে আমি কিন্তু বিদ্যালয়ে যাচ্ছি, রীতিমতোই যাচ্ছি। আমার যে কাজ, আমি একমাত্র জীবনবিজ্ঞানের শিক্ষক, খাতা দেখা, প্রশ্ন করা, আমার সিলেবাস শেষ করা, সমস্ত ক্ষেত্রে কিন্তু আমি সেই কাজ আমি করেছি। ডিসেম্বর মাসে আপনারা জানেন, এই যে ডিসেম্বর মাস, এই ডিসেম্বর মাসে পাঁচটি রবিবার এবং পঁচিশে ডিসেম্বর, আজকে একত্রিশে ডিসেম্বর ছুটি। আরও যে ছুটিগুলো আছে আমার মনে নেই। এই ছুটিগুলো বাদেও আমি চোদ্দ দিন স্কুলে গিয়েছি।
একদিন শিক্ষা দপ্তরে দুদিন আমরা বৈঠকে বসেছিলাম, দৃষ্টিহীন শুক্লা বিশ্বাস সহ ত্রিদীপ রায়, দৃষ্টিহীন সত্যব্রত জানা, অমিত রঞ্জন ভূঁইয়াদের কি হবে, যারা এই যে আপনাদের চাকরি চুরির পাপ মোছার জন্য যে পরীক্ষা নিয়েছেন তাতে ডাক পায়নি। তো সেখানে স্কুল শিক্ষা দপ্তরের যিনি সেক্রেটারি আছেন তিনি কৃষ্ণনগরের ডিআই স্যারকেও বলেছেন যে কেন সুমন বিশ্বাসদের সুমন বিশ্বাসের কেন বেতনটা কাটা হচ্ছে। সরকার তো মানবিক, মুখ্যমন্ত্রী তো সবাই দাঁড়িয়ে চিৎকার করে বলে। আমি এই ভিডিওর মাধ্যমে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের উচ্চশিক্ষামন্ত্রী, শিক্ষা দপ্তর, তাদের কাছে আমার আবেদন, আমার যে অ্যাটেন্ডেন্স খাতা সেই খাতা খতিয়ে দেখা হোক। কারণ আমাকে আমাদের আন্দোলনকে ভয় পেয়ে আমার অর্থনৈতিকভাবে আমাকে কোমর ভেঙে দেওয়ার যে প্রচেষ্টা, যাতে রাস্তায় না বেরোতে পারি, বাস্তবিকই কলকাতা যাবার মতো এখন অর্থ আমার কাছে নেই। সুতরাং সরকার এই কাজটি খুব সুকৌশলে করছে, কিন্তু যোগ্যদের তালিকা যদি সার্টিফাই করে সরকার দিত তাহলে আজকের দিনেও আমাদের আর রাস্তায় আন্দোলনে বেরোতে হতো না। সুতরাং এই সরকার অত্যন্ত নির্মম এবং চরম দুর্নীতিগ্রস্ত। আমি আবারও বলছি, শিক্ষা দপ্তরের কাছে আমার আবেদন, এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে সকল শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন বিদ্যালয়ে আছে তাদের অ্যাটেন্ডেন্স কোথায় কি আছে তারা যেন খতিয়ে দেখে। সুমন বিশ্বাস সুমন বিশ্বাসকে বেতন কেটে দাও, ভয় দেখাও, পুলিশ মন্ত্রীর পুলিশ দিয়ে কিডন্যাপ করো, জঙ্গলে নিয়ে আসো, অনাহারে মেরে দাও, এই যে একটা তীব্র চেষ্টা সরকারের পক্ষ থেকে, তার আমি সর্বতোভাবে নিন্দা জানাই। আমি অত্যন্ত খুশি হব আমার বিদ্যালয়ের যিনি প্রধান শিক্ষক আছেন, আশা করি খুব শীঘ্রই তিনি শিক্ষারত্ন পাবেন, তার প্রতি আমার কোনো বিরোধ নেই।
আমি অত্যন্ত সচেতন, কোনো প্ররোচনায় আমি কখনোই পা দেব না। চাকরিহারাদের উদ্দেশ্যে এবং নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সরকার কতটা ভীতু এই আন্দোলনের কাছে। আপনারা লড়াইয়ে নামুন, বাংলার মেধা প্রতারিত। আর বাংলার জনগণ যারা যদি আমার এই লাইভ শোনেন, আমি এখানে শেষ করব। আমরা যে আজকে বঞ্চিত হলাম বা প্রতারিত হচ্ছি বা আমাদের বেতন কেটে নিয়ে আমাদেরকে শায়েস্তা করছে, এবং সরকারের ঘৃণ্য প্রচেষ্টা ভাবুন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছিল হচ্ছে এক্সটেনশন। তাহলে সরকারের সিদ্ধান্ত ছিল যে ডিসেম্বর মাসটা তো শেষ ছিল, তারা তো জানতো না এক্সটেনশন পাবে কিনা, যে ডিসেম্বর মাসটায় মাস মাসেও ধাক্কা দাও, মানে শেষ মাস, মানে কি বলবো আমি মানবিক টানবিক বলছি না, মানে একেবারে শেষ মাস, আর তো ধরুন আমাদের এক্সটেনশন পাওয়ার কথা ছিল না, তাহলে এ মাসেও ধাক্কা দাও যাতে লড়াই না করতে পারে। কিন্তু আপনাদের প্রত্যেকের বাবা মা গুরু গোসাইয়ের আশীর্বাদ নিয়ে আমি বলছি, আমি যতই অনাহারে থাকি না কেন, যত অনাহারে থাকবো তত রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে এই চাকরি ফেরানোর লড়াই আরো তীব্রতর হবে, আরো তীব্রতর হবে। ভয় পাওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। না খেয়ে থাকবো তবু এই দুর্নীতির সাথে আমি আপোষ করার জন্য তৈরি নেই। আপনাদের আমি বলে দিই, আমার কারোর কাছে কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই। শুধু এটুকু বলি, আপনারা লড়াইয়ে নামুন। একটা যোগ্যদেরও চাকরি যেতে পারে না, পারে না, পারে না, দুদিন দেরি হতে পারে। আমরা সেই কাজটুকুই করছি। আমি ভোট রাজনীতির কথা বা রাজনীতির কথা আমি কখনো বলতে চাইনি, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আশা করব আপনাকে আমি মেল পাঠিয়েছি, আপনাকে আমি ফোন করেছি, আপনার শিক্ষা দপ্তরে আমি ফোন করেছি। আশা করব আমার বেতন ফিরিয়ে আপনার এই এই পাপ মোচন আপনি করবেন। অন্যথায় এটা তো রইল একটা দিক। বাংলার মানুষকে চাকরিহারা নওজওয়ান চাকরি প্রার্থী সমস্ত অংশের বাংলার সমস্ত জেলার আপনাদের কাছে বলবো, কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্তদের হাতকে শক্তিশালী করা নয়। দুর্নীতিগ্রস্তদের যে যে জায়গায় ভোট আছে সেই ভোটটাকে কি কেটে দিন, এমনি সাইজ হয়ে যাবে। আর আমি যারা এই অসাধু কর্মকাণ্ডের সাথে যুক্ত তাদেরকে বলতে চাই, এক মাঘে শীত কখনো যায় না, সময় পরিবর্তন হয়, সময় পরিবর্তন হয়। আমি এইটুকুই বলবো, আজকে পঁচিশ সালের বিদায় লগ্নে আমি আশাহত হইনি, আমি দুঃখে আমার হৃদয় একেবারে ভেঙে তছনছ হয়ে যায়নি, আমার মধ্যে আরও শক্তি বেড়েছে। হে ভগবান, আমাকে শক্তি দাও, এই চোর রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার শক্তি দাও আমাকে, আমরা লড়াই করে দেখাবো। সুতরাং আপনাদের আমি বলবো, হেরে যাবেন না, হেরে যাবেন না, লড়াইয়ে থাকুন। আমরা বলতে চাই, রাজ্য সরকার, রাজ্য সরকারের কাছে এখনো সুযোগ আছে আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের তালিকা দিয়ে চাকরি বাঁচানো। বিধানসভায় বিল আনুক, এই শীতকালীন বাজেট অধিবেশনে বিধানসভায় বিল আনুক, চাকরি ফিরিয়ে পাপ মোচন করুক আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী। আর যারা কমেন্ট করছেন, একটা টুপি কি বলছে, একজনের কমেন্টের উত্তর দিই। হ্যাঁ আচ্ছা, একজনে বলছেন সম্মেলনে তুমি টুপি আর লুঙ্গি পরে করলে ভালো লাগতো মাস্টার। দেখুন, আপনার আপনাকে নমস্কার, প্রণাম। পৃথিবীর সমস্ত জীবের কল্যাণ হোক, আপনারও হোক। সংসদীয় রীতিনীতি মেনে মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, তিনি আমারও জনপ্রতিনিধি, তার কাছে যেতে আমাদের কোনো ছুতমার্গ নেই, আমরা সবার কাছে যাব। আমি মুখ্যমন্ত্রীর কাছে তো বারবার বলছি, তার কাছে আমি যেতে চাই। মুখ্যমন্ত্রী আপনি আলোচনায় বসুন। যাই হোক, যাদের যা বলার বলুন। এই সরকারের যে দুর্নীতি, এই দুর্নীতির কারণে পশ্চিমবঙ্গ আজ পিছিয়ে, আপনারা পিছিয়ে গেছেন, আপনারা পিছিয়ে গেছেন, আপনাদের পরবর্তী প্রজন্ম পিছিয়ে যাবে। তাই যে কোনো যারা গণতান্ত্রিক শক্তি, সেই সমস্ত শক্তির হাত ধরে প্রয়োজন হলে আমরা লড়াইটা লড়ব। দেখা যাবে। আলটপকা মন্তব্য করে আপনাকে আমি খুশি করতে পারবো না। হ্যাঁ, জয়দেব রায়, আবারও আপনাকে বলি, সমস্ত জীবের কল্যাণ হোক, আপনারও কল্যাণ হোক।
দেখবেন, শুনুন, বাঙালি তো এই দোষেই মরে গেল, নিজেরা কিছু করতে পারে না। যারা লড়াই দেওয়ার চেষ্টা করে তাদেরকে তাদের মনোবল ভাঙার কাজ করে। এইগুলো আপনারা করে যান, আমি কখনোই এতে বিচলিতও নই। এরকম হাজারো কথা শুনতে শুনতে আমার গা সওয়া হয়ে গেছে। আমি আপনাদের বলতে চাই, সরকার যত ফন্দি আটুক না কেন, আমার চাকরিহারা ভাই ও বোনেরা আমার লাইফটা রেখে দেবেন ডাউনলোড করে। চাকরিটা যদি আপনাদের কষ্টের পাওয়া হয়, ওই চাকরি যাবে না, দুদিন আগে দুদিন পরে। আমি বললাম ওই চাকরি আপনাদের যাবে না। এমন কিছু ঘটনা ঘটবে, এমন কিছু ঘটনা ঘটতে পারে। মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অমৃতা সিনহা ম্যাডাম, তিনি ভগবান হয়ে, ভগবানের দূত হয়ে ফিরে আসতে পারেন। আপনারা বলবো অপেক্ষা করুন আর লড়াইয়ে নামুন। এই ও ডেকেছে যাওয়া যাবে না, সে ডেকেছে যাওয়া যাবে না, এইসব যত করবেন আপনারা টুকরো টুকরো হবেন, আপনারা কিচ্ছু করতে পারবেন না। আজকে যোগ্য শিক্ষাকর্মীদের কি অবস্থা ভাবুন। আজকে ঋষিরাজরা কিভাবে সংসার চালাচ্ছে, নয় মাস ধরে বেতন বন্ধ। ঠিক আছে, তা বিষয় হচ্ছে লাইভটা আমি এখানে সমাপ্ত করলাম। আগামী দু তারিখের যে মামলা, নজর রাখবেন। কেউ যদি স্বেচ্ছায় এগিয়ে আসতে চান এগিয়ে আসতে পারেন, এখানেই আমরা রাখি। আর আমার ভিডিও আপনারা ছড়িয়ে দিন, গ্রামগঞ্জে আমার ফেসবুকের সাথে আপনারা যুক্ত হন, ছড়িয়ে দিন। লড়াই অনেক বৃহৎ হলো, ছাব্বিশ সালে দু হাজার ছাব্বিশ সালে লড়াই আরও তীব্রতর হবে, বিভিন্ন ফরম্যাটে লড়াই হবে। দুর্নীতিগ্রস্তরা যারা চাকরি চুরির টাকাটা আত্মসাৎ করেছিল তাদের কাছ থেকে টাকাগুলো উদ্ধার করা হবে হবে ওই টাকা উদ্ধার করে গরিব মানুষকে বিলতে হবে। হ্যাঁ, যাই হোক, নতুন পরীক্ষা হলে যারা টেন্টেড বলে ওরা তো চুপচাপ করে গেছে, কারণ ওদের বেতন ফেরত দিতে হবে বেশি আকুপাকু করলে। তাহলে নতুন পরীক্ষা হলে ওই টেন্টেডরাও বসতে পারত, যাদের এজ আছে এসএসসি দু হাজার ষোলো প্যানেলেরা কেউ কেউ বসতে পারত। আর দু হাজার ষোলো প্যানেলের যারা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী অ্যাফোরসেড পোস্টে তারা পরীক্ষায় বসে প্রত্যেকের চাকরি ফিরে যেত।
ফ্রেশ সিলেকশনের মাধ্যমে। সুতরাং স্কুল সার্ভিস কমিশন শুধু গুলিয়ে দিচ্ছে, সরকারের নিয়োগের ইচ্ছে নেই। আপনারা বুঝুন, আপনাদের আমি আর কত বলতে পারি, আপনারা বুঝুন। আর বিধানসভায় বিল মুখ্যমন্ত্রীকে আনতেই হবে, আর যদি আনেন তো নিশ্চয়ই ভালো, যোগ্যদের চাকরি ফেরালে, আর না ফেরালে দেখবেন, আমি তো বারবার বলেছি, এই যে এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যে চাকরি চলে যাওয়া যোগ্যদের, এটা যে কত বড় পাপ, এতে যে কত মায়ের চোখের জল পড়েছে। আজকে যে আমার বেতন বন্ধ হয়েছে, আমার পরিবার পুরো খুবই দুঃখিত হয়েছে, স্বাভাবিক স্বাভাবিক, খুবই দুঃখিত হয়ে পড়েছে। কিন্তু লড়াইয়ে যখন নেমেছি, আমি জানি আমাকে অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে এই কঠিন পথ পেরোতে হবে। লড়ে যান, লড়ে যান, এইটুকুই বলবো। লাইভ শেষ করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার জয়দেব বাবু আপনি লিখছেন, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। একদিন আপনার বাড়ি কোথায় আমি জানি না, জয়দেব রায়, একদিন আমাদের বাড়িতে আসবেন, চাটা খেয়ে যাবেন, তারপরে আপনার যা যা বলার আমার সামনে বসবেন, দিয়ে লাইভ করে আপনি বলবেন, কোনো অসুবিধা নেই। আমার কাছে পুরো গণতন্ত্র পাবেন, আমার কাছে বলতে পারবেন। আমাকে আপনি এই কথাগুলো বলতে পারছেন কেন? আমাকে বলা যায়। আমার প্রতি আপনার অনেক আশা, আমি আপনাদের, আমরাই আপনাদের সেই আশা পূরণ করব, দেখবেন। নমস্কার।